আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শেয়ার করব আমার এই যে সেমি অটো ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ডিম ফোটানোর মেশিন। এই মেশিন দিয়ে আমি আমার টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং এই সিল্কি মুরগি, এই ডিমগুলো আমি এই মেশিন দিয়ে ফুটিয়ে থাকি। তা আপনাদের কাছে এখন আমি শেয়ার করব এই মেশিন দিয়ে আমি কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটাই, সম্পূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা এই রকম মেশিন যে আছে এই মেশিন দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারবেন। তো আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি সার্কিট রয়েছে, এটি হচ্ছে W1209 এবং এটি হচ্ছে STC 3028। এই সার্কিট দুটির মাধ্যমে আমি মূলত এই মেশিনটি কন্ট্রোল করে থাকি। এটি হচ্ছে তাপমাত্রা এখানে আমরা দেখতে পাচ্ছি এবং মেশিনের যে আর্দ্রতা আছে সেটা এখানে শো করে। আর এই সার্কিটটি হচ্ছে মেশিনের ওভার টেম্পারেচার, মানে তাপমাত্রা প্রয়োজনের থেকে যদি বেশি হয় এই সার্কিট, এই মেশিনের সাইড দিয়ে একটি ফ্যান রয়েছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম, এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানের মাধ্যমে অতিরিক্ত তাপটা বের করে দেয়। আর এই কন্ট্রোলার মানে তাপটা অটোমেটিক কন্ট্রোল করে এবং এটা হচ্ছে আর্দ্রতা অটোমেটিক কন্ট্রোল করে। তো এই ছিল বাইরের মানে অংশ। আমি এখন আপনাদেরকে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে মগের মধ্যে আমি পানি নিয়ে আসছি, কারণ ভেতরে আর্দ্রতা কমে গেছে। এটি হচ্ছে মেশিনের ভেতরের অংশ। আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। মেশিনের সম্পূর্ণ দৃশ্য হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন এদিকে একটি ফ্যান এবং একটি লাইট রয়েছে এবং অপর প্রান্তে একটি ফ্যান একটি লাইট রয়েছে। মানে এখানে যে তাপ উৎপন্ন হয় ফ্যান ছড়িয়ে দেয়, এদিকে তাপ উৎপন্ন হয় ছড়িয়ে দেয় ফ্যান। আর এই অংশ দিয়ে অতিরিক্ত তাপমাত্রা সাইডের যে ফ্যান রয়েছে এটা বের করে দেয়।
এবং এই যে এখানে একটা পার্ট দেখতে পাচ্ছেন, এটা একটি আলাদা পার্ট, এটা সম্পর্কে একটু আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটি পানিতে একটি মেশিন দেওয়া আছে, এটি হচ্ছে পানিকে কুয়াশায় রূপান্তরিত করে। এবং আগে এই ফ্যানটি আমার ছিল না, যখন এই ফ্যানগুলো লাইট অফ হলে এই ফ্যানটা অফ হবে, তখন এখানে আর্দ্রতা তৈরি হলে সারা মেশিনে যায় না। এই জন্য আমি এখানে আরেকটি ফ্যান দিয়েছি। এই ফ্যানগুলো অফ হলে এই ফ্যানের মাধ্যমে যে আর্দ্রতা তৈরি হয় সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফ্যানটি চলতেছে এবং এখানে যে আর্দ্রতা তৈরি হচ্ছে এই ফ্যানের মাধ্যমে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে যাবে। আপনারা এখন একটি প্রশ্ন করতে পারেন যে আর্দ্রতা কি, বা ডিম ফোটানোর ক্ষেত্রে এই আর্দ্রতা কি কাজে আসতে পারে। তা এটা হচ্ছে, আমরা যদি ভেতরে ডিমের ভেতরে একটা জলীয় অংশ আছে, তো এখানে যদি আর্দ্রতা কম থাকে এই ডিমের ভেতরটা শুকিয়ে যাবে এবং বাচ্চা এখানে মারা যাবে শুকিয়ে। এজন্য মানে পানির যে লেভেলটা আছে এই জলীয় অংশ, এটা এই আর্দ্রতার মাধ্যমে এটা আর কি ভারসাম্যটা রক্ষা করা হয়। আর্দ্রতার লেভেলটা যদি ঠিক থাকে ডিমের ভেতর বাচ্চাটা স্বাভাবিক থাকবে, এবং আর্দ্রতা কম হলে ভেতরে বাচ্চা শুকিয়ে মারা যাবে এবং আর্দ্রতা বেশি হলে ভেতরে বাচ্চা মারা যাবে। তা এটা হচ্ছে এই কন্ট্রোলার, মানে আর্দ্রতা যা প্রয়োজন এই কন্ট্রোলার মেশিনের ভেতরে এই কন্ট্রোলারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তা এখন আমি আপনারা কিভাবে ডিম ফুটাবেন সে বিষয়ে একটু বলবো। যেদিন এখানে দিয়েছি জীবাণুনাশক দিয়ে সুন্দর করে ডিমগুলো মুছে নিয়েছি। মুছানোর পর আমি মার্ক করছি, কারণ ডিমগুলো প্রতিদিন একটু টান করে দিতে হয় এইভাবে। দেখতে পাচ্ছেন এদিকে 2 হইল। তো এভাবে প্রতিদিন ঘুরিয়ে দেওয়া হয় 3 থেকে 4 বার। এভাবে 18তম দিন পর্যন্ত এভাবে থাকবে এবং প্রতিদিন এভাবে ঘুরিয়ে দেব 18তম দিন পর্যন্ত। 1 থেকে শুরু করে 18তম দিন প্রতিদিন আমরা 3বার ডিমগুলো ঘুরিয়ে দেব। সকালে, দুপুরের দিকে, একটু বিকেলের দিকে, আবার ঘুমানোর আগে। এভাবে আমি ডিমগুলো ঘুরিয়ে দেই। এভাবে 18তম দিন, এবং 18তম দিন হলে ডিমগুলো আর ঘোরানো যাবে না এবং তখন আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে 70-এর উপরে। মুরগির ডিমের ক্ষেত্রে তখন আমরা আর্দ্রতা এখানে সেট করে দেব 70-এর ওপরে, এবং বর্তমান এখানে সেট করা আছে 55 থেকে 65, এর মধ্যেই এখানে আর্দ্রতা থাকবে।
18তম দিন পর্যন্ত তাপমাত্রা থাকবে 37.7 এবং আর্দ্রতা থাকবে 55 থেকে 65 এর মধ্যেই। এবং ডিমগুলো প্রতিদিন আমরা 3 থেকে 4 বার ঘুরিয়ে দেব। আর 18তম দিন হলে তখন আমরা ডিমগুলো আর ঘোরাবো না, তখন আর্দ্রতা রাখতে হবে 70-এর ওপরে। তা এই ছিল কিছু তথ্য। আর যখন বাচ্চা হেসিং হয় তখন এই ঢাকনাটা বেশি খোলা যাবে না, প্রয়োজন হলে আমরা এই উপরের অংশ দিয়ে আমরা ভেতরে দেখতে পাবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।